আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আর লিটন ভাই আজ আসছি ওই যে পাহাড়ের মধ্যে। বর্তমানে সবাইকে ঈদের শুভেচ্ছা।
মানে আমি কই অনেক বড় পাহাড়, নামাজটা পড়ছি, ঈদের নামাজ পড়ছি। আর এখন আমরা কয়েকটা ছবি তুলছি, সব মানে মসজিদের নামাজ পড়ছি পাশাপাশি। আর এটা হলো বড় একটা পাহাড়, এখানে সবসময় আইতারি না, মানে পুলিশে ধরবো, এই জন্য আমরা আজকে মানে ফলায় ফলায় এরা দুটা ছবি তুলছি আর একটা ভিডিও বানাইতেছি। আর এখন যাইতেছি ভাই রুম হোক এরা দুটা সেমাই মানে কয়টা মানে একটু সেমাই ফক করলাম, খায়াটা কাজে লাগিয়ে পারাম।
হ্যাঁ।
আর তোমার গল্প কাহিনী বলো।
আমরা আমি আর কি তা কইলাম সবরে ঈদের দাওয়াত রইল। দুবাই যারা আসেন নাখরাতে চলে আসো, আমরা আমার আর লিটন ভাইয়ের সাথে দেখা করতে। আর ঈদের দাওয়াত রইল সবার জন্য, যে আমরা গরুর মাংস কিনছি, তারপরে সবরে খাওয়াইমু, সমস্যা নাই, সবার জন্য ঈদের দাওয়াত রইল।
আর পাশাপাশি আমার এখানে মরুভূমিতে আসবেন আর আপনার বাব্বান এই লোকটা কেডা, এই লোকটা হইলো আমার এখান থেকে প্রায় তিন কিলো দূরে ফির তোমার রুম উজবা, মানে মসজিদ আইসি পরে দেওয়া হয়েছে, মানে বাঙালি তারা দিয়ে ভিডিওটা করাইতেছি।
হ্যাঁ ঠিক। হ্যাঁ,
আর এখন যাই মার্কেটে, মার্কেটে গিয়ে মানে চিনি না গে চিনি কিনা নাই মারি গিয়ে ভাই সামাই করলাম।
ওই যে মার্কেট, ওই যে মার্কেট,
এটা মার্কেট, আয় গাড়িটা দেখাই।
ওই দেখো আমরা সেলিব্রিটি যাইরা, যাও যাও।
আর আমার অত নাম্বার আছে ফতন লড়,
ওই যে আইসা আইসা আমরা ওই যে ওই যে কতখান উঠছি উপরে, এই যে কতখান উপরে উঠছি।
এই যে তোমার করতেছি। ইয়াল্লাহ হাবিবি, সালাম আলাইকুম। এই যে এখন এই যে মার্কেটে মাংস কিনা নেম, সেমাই কিনা নেম, একটু দূরা ফেল দরকার মানে সবাই দূর।
হ্যাঁ,
আর আর কি কইলাম, এটি নুডলস নিবা, নুডলস নিব, ঠান্ডা আইসক্রিম।
লুডুস লুডুস নিমু, হ্যাঁ লুডুস নিমু। তারপরে।
ভালোবাসা আমাদের প্রানের বাঁধন,
নামাজ শেষ।
ভালোবাসা আমাদের প্রানের বাঁধন।
এই যে।